আজকের ক্লাসে আমরা আরও দুইটি টুলবারের কাজ শিখব। আমাদের গুরুত্বপূর্ণ কিছু টুলবারের কাজ আমাদের প্রায় শেষ, আর হয়তোবা এক দুইটা আছে। সো আমি চাচ্ছি যে এইটা এবং আরও একটা ক্লাস নিয়ে এই টুলবারগুলো সব শেষ করে দিব। এরপর থেকে আমরা flyer, business card, et cetera template কিভাবে তৈরি করতে হয় এইগুলো স্টেপ বাই স্টেপ দেখলে আমরা মেনু বার প্লাস আদার্স যেসব কাজ আছে এমএস এইগুলোও আমরা শিখে যাব। সো আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, আর হয়তো বা পাঁচ থেকে দশটা ক্লাস হতে পারে ইলাস্ট্রেটরে। সো যাই হোক, তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট ইলাস্ট্রেটরে যাই। ফার্স্টে দেখবো EyedropperTool. আমরা ফটোশপে দেখেছিলাম EyedropperTool, এটা ColorPick করার জন্য এই টুলবারটা প্রয়োজন হয়। যেমন আমি দেখাই, এখানে আমি সলিড কালার নিয়েছি এই অবজেক্টে এবং এই ফন্টগুলো আমি চেঞ্জ করেছি এবং কিছু ফন্ট আছে বড়, কিছু আছে ছোট। সো আইড্রপার টুলের কাজ হচ্ছে এটা জাস্ট সিমিলার কোনো কিছু সেম ColorPick করবে। যেমন ধরুন আমি এই যে এখানে ক্লিক করলাম, এটা কিন্তু ফিল কালার এটা চলে আসছে। ওকে, আমি এটা ক্লিক করবো এই কালারের উপরে এসে, এটাও কিন্তু same to same colour pick করে নিবে। আমি তার আগে একটা গ্রেডিয়েন্ট কালার এখানে একটু নিয়ে আসি, এখানে আছে হয়তো বা, এই যে, ঠিক আছে, এই একটা গ্রেডিয়েন্ট কালার। সো আমি চাচ্ছি যে এই গ্রেডিয়েন্ট কালারটা এইখানে বসাইতে। সেম আমি যদি EyedropperTool নিই, কিবোর্ডের I press করলে এই টুলবারটা চলে আসবে। সো আমি এখানে আইড্রপার সিলেক্ট করলে, এর উপরে সিলেক্ট করলে, অর্থাৎ আমি এই অবজেক্টটাই এই কালারটা করতে চাচ্ছি, সো এই অবজেক্টটা সিলেক্ট করব এবং EyedropperTool নিয়ে জাস্ট এখানে ক্লিক করতে হবে, অটোমেটিক ওইটা ওই কালার চলে আসবে। ওকে, আর আমি চাচ্ছি যে এখানে ফন্টও সেম একইভাবে কাজ করা যায়। যেমন এটা আমি চাচ্ছি যে আমার একটা ডিজাইনে এই ফন্টটা আমার চয়েস হয় নাই, সো এইখানে যেই কালার আছে, যেই ফন্ট আছে এবং যেই সাইজে আছে সেম টু সেম আমি করতে যাচ্ছি। সো আমি আইড্রপার নিয়ে যদি জাস্ট এর উপর ক্লিক করি, সেম টু সেম হয়ে যাবে। ফন্ট সাইজ, আপনার ফন্ট স্টাইল এবং কালার সেম টু সেম হয়ে যাবে। এখন আমি চাচ্ছি যে এইটা ঠিক এইরকম হবে, ব্ল্যাক কালার এবং এই ফন্টের। সো এখানে দেখুন সেম টু সেম হয়ে গেছে। এটা হচ্ছে আইড্রপার টুলের কাজ। আর আইড্রপার এখানে ColorPick, আপনি মনে করেন যে এই যে আমি জাস্ট ধরতেছি যে আমার এই ব্লু কালারটা আমার এখানে আমার ইলাস্ট্রেটরে আমার এই ফন্টে, এই যে এই ফন্টে আমার এগুলো ডিলিট করে দিই, যে এই ফন্টে আমার সেম এই ব্লু কালারটাই আমার দরকার, এই যে স্কাইপের যেটা আছে। সো আমি এটা কোনো অনলাইনেও পাচ্ছি না বা গুগলেও নাই, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি এই কালারটা। এখন এটা আমরা দুইটা সিস্টেমে আমরা এটা ColorPick করতে পারি। একটা হচ্ছে কিবোর্ডের স্ক্রিনশট যে কি আছে ওইটা আমরা প্রেস করতে পারি, আর ইলাস্ট্রেটর এসে পেস্ট করতে পারি। ওকে, এখানে আমি কিবোর্ডের এইটা হয়তো বা আপনার স্ক্রল লক কি এর পাশে প্রিন্ট স্ক্রিনে কি নামে আছে, এটা আপনার এফ টুয়েলভ কি এর রাইট সাইডে থাকে। সো এটা আপনাদের এক একটা কিবোর্ড এক এক রকম থাকতে পারে। যাই হোক, প্রিন্ট স্ক্রিন এটা প্রিন্ট স্ক্রিনশট দেওয়ার জন্য। সো আমি আবার বলছি যে আপনার যেখানে আমার এই এই কালারটা এখানে আছে, বা আমি মনে করি যে গুগলের এই ব্লু কালারটা আমার দরকার, সো এইটা আমি লোগো নামাতে পারি, বা কিবোর্ডের এই যে প্রিন্ট স্ক্রিন এইটা আমরা কি প্রেস করলে এটা কপি হয়ে যাবে স্ক্রিনটা। এখন এখানে আমি যদি পেস্ট করি, এই দেখুন, এই যে আমি একটা অবজেক্ট নিই, এখানে জাস্ট আইড্রপার সিলেক্ট করে আমি এই কালারটা পিক করব। এই দেখুন এই কালারটা চলে আসছে। ওকে, এই একটা ওয়ে আছে I I ড্রপারের জন্য। আরেকটা ওয়ে হচ্ছে গুগলে যাবেন, এইখানে সফটওয়্যার ফর উইন্ডোজ টেন বা যাই দেন, এটা উইন্ডোজ হলে হবে। এই এইখানে ফার্স্ট এই সাইটটা সবসময় পাবেন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ColorPick, এটা ভালো, এটা ভালো সফটওয়্যার। এখানে সব সফটওয়্যারই ভালো ColorPick করার জন্য, ঠিক আছে। এক এক একটা এক একভাবে করতে হয়। সো আমি এটা যে উইন্ডোজ এটা ডাউনলোড করে নিই, এটা স্কিপ জয়েনিং, এরপরে এটা ডাউনলোড হবে। ওকে, ডাউনলোড হয়ে গেছে। এই যে এই এটা জিপ ফাইল আসছে, আমি এখন এটা ছাড়িয়ে নিব। সো এই যে এই যে সফটওয়্যার, এখন এটা জাস্ট ইনস্টল করতে হবে আমাকে। Yes, next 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 install. এটা খুব ছোট একটা সফটওয়্যার, কিন্তু এর কাজটা অনেকটা ভালো। আপনি যে কোনো কালার যে কোনো জায়গা থেকে পিক করতে পারবেন, আপনার কষ্ট করার দরকার হবে না। সো এই দেখুন, এই যে কালার প্যানেল চলে আসছে। সো আমি চাচ্ছি যে এই যে ক্রমের এই কালারটা আমি পিক করতে। সো এইখানে দেখুন যে এখানে বিভিন্ন কালার কোড আসতেছে। এখানে এই যে সিএমওয়াইকে কালার, ঠিক, আর এখানে আরজিবি কালার কোড আসতেছে। সো এখানে আমি জাস্ট এর উপর ক্লিক করব এবং আমরা এইখানে এই কোডটা আমরা দেখব যে এইখানে কতটা কোড আসে। ওকে, সো আমি এইখানে এই যে ইয়েলো কালার উপর রাখলাম। এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে ColorPick এই সফটওয়্যারের উপরে এখানে সিএমওয়াইকে সি সায়ান, সি অর্থ cyan, cyan zero percent, M A অর্থ ম্যাজেন্টা, এটা twenty percent, yellow seventy four percent এবং ব্ল্যাক জিরো। সো আমরা এখানে টোয়েন্টি, আমরা আবার যাই, এখানে এখানে টোয়েন্টি পার্সেন্ট ম্যাজেন্টা আছে এবং ইয়েলো আছে সেভেন্টি পার্সেন্ট। সো টোয়েন্টি এবং সেভেন ফোর। এখানে আমি একটা অবজেক্ট নিব। সো সেম কালার কিভাবে করব, জাস্ট এখানে ডবল ক্লিক করব। এখানে জিরো ছিল আর এখানে টোয়েন্টি এবং ইয়েলো ছিল সেভেন ফোর। ওকে, এবং নিচে ছিল জিরো। এই দেখুন এই ক্রোমের ওই কালারটা সেম টু সেম এখানে হয়ে আসছে। ওকে, সো এইভাবে আপনি যে কোনো ColorPick করতে পারেন। এখন আপনি যদি এই রেড কালারটা নিতে চান, সো এটা ম্যাজেন্ডা আছে নাইনটি ফাইভ পার্সেন্ট, ইয়েলো আছে নাইনটি ফাইভ পার্সেন্ট এবং ব্ল্যাক আছে ইলেভেন পার্সেন্ট। ওকে, সো এইভাবে আপনি জাস্ট এই কালার কোডটা আপনি এখানে দিবেন। Okay, ninety five, ninety, ten. Okay, same colour এটা চলে আসছে। ওকে, সো এইভাবে আপনি ColorPick করতে পারেন এই সফটওয়্যারের মাধ্যমে। সো এই এইটাও গেল। তার আগে একটা অবজেক্ট নিই। এখানে মেজার টুলে এটা তেমন একটা কাজ না, জাস্ট ইনফো দিবে। ওকে, ওয়াইড হাইট বা এই অবজেক্ট আপনি সিলেক্ট করবেন, জাস্ট এটা এটা ওয়াইড হাইট কত পয়েন্টে আছে এ টু জেড আপনি এখান থেকে জাস্ট এই টুলে ক্লিক করে এটা কত অ্যাঙ্গেলে আছে, কত ডিস্টেন্স আছে, এখানে এ টু জেড ইনফরমেশন পাবেন। সো এটা তেমন একটা গুরুত্বপূর্ণ টুল বার নয়, আর আইড্রপারটা ইম্পর্টেন্ট। সো আমি কাজ তো দেখালাম, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসবো আমরা ব্লেন্ড টুলে। ওকে, ব্লেন্ড টুলের কাজ কি, আমি জাস্ট আমি একটু আইডিয়া দেই। এখানে আপনার এই যে মনে করুন আপনার আর্টবোর্ডে এই যে এই যে দুইটা লাইন আছে, আমি চাচ্ছি যে এই লাইনের মধ্যে সেম স্পেস বরাবর আমি আরও লাইন করতে, ঠিক আছে, আমার ইচ্ছা মতন। সো এখানে ব্লেন্ড টুলে আমি ফার্স্ট আমি ফার্স্ট অবজেক্টটা এখানে সিলেক্ট করে দিব এবং ক্লোজ অবজেক্ট, এখানে দেখুন আইকন প্লাস আইকন আসছে, সো এই অবজেক্টটা ক্লোজ করে দিব। এখানে অটোমেটিক চলে আসছে। আর এখানে জাস্ট ডবল ক্লিক করবেন, মাউসের লেফট বাটনে ডবল ক্লিক করলে এই অপশনটা চলে আসবে। এখানে আপনি স্পেসিফাইড স্টেপ, এখানে আপনি কিবোর্ডের অ্যারো কি বা এখানে যদি আপনি ফিফটি দেন তাহলে দেখুন, বা আপনি ফাইভ দেন, প্রিভিউ দেন, এই যে এক দুই তিন চার পাঁচ, তার মানে আমি এইটার মধ্যে পাঁচটা এই সেম লাইনের পাঁচটা ড্র করতে চাচ্ছি। ওকে, আর এখানে যদি আমি পঞ্চাশটা চাই, আমি প্রিভিউ দেখি এখানে পঞ্চাশটা লাইন চলে আসছে। ওকে, সো সেম আপনার, আর এটা ডিস্টেন্স মানে আমি চাচ্ছি যে কত পয়েন্ট ডিস্টেন্স হবে, আমি চাচ্ছি যে এক পয়েন্ট ডিস্টেন্স হবে। এই যে এই সবগুলোর মধ্যে কিন্তু এক পয়েন্ট ডিস্টেন্স আছে, কিন্তু এর মধ্যে কতটা দাগ আছে এটা কিন্তু বলা নাই। সো এটা স্টেপে আপনি যদি যান তাহলে আপনি এখানে দশ দিলে দশটা লাইন থাকবে, আর ডিস্টেন্স অর্থ পয়েন্ট হিসাবে নেওয়ার জন্য। ওকে, সো এটার আরেকটা কাজ আছে, এটা খুব ভালো একটা কাজ আছে। আপনি জাস্ট আমি ইলিপস টুল নিয়ে নিব কয়টা।
এটা দিয়ে খুব সুন্দর গ্রেডিয়েন্ট কালার দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন ইফেক্ট আনতে পারবেন। আমি ব্লু নিলাম, এরপরে নিলাম এইটা, তারপরে এইটা, আমি ইচ্ছা মতন ColorPick করতেছি, এইটা, ওকে, এটাও নিলাম। এখন এটা সবগুলো অবজেক্ট সিলেক্ট করব, অবজেক্ট ব্লেন্ড মা, ঠিক আছে। এখন এটা কিন্তু আমি এখন আমি জাস্ট পেন টুল দিয়ে আমি জাস্ট একটা যে যে আমি জাস্ট পেন টুল দিয়ে আমি এই ফিল কালারটা অফ করে দিয়ে স্ট্রোক লাইনটা অন করে দিব, ঠিক আছে। এখন এই দুইটা সিলেক্ট করব, অবজেক্ট ব্লেন্ড, এখানে আপনি এই যে রিপ্লেস স্পিনে, ঠিক আছে। এখন দেখুন এটা কিন্তু পারফেক্টলি হয় নাই, কেন হয় নাই জানেন? এখানে আমার এখানে ডবল ক্লিক করবেন, এখানে আমার বিশটা লাইন দেওয়া ছিল, সরি, ঠিক আছে, এই যে এখানে বিশটা। সো এখানে আমি প্রিভিউ দেওয়ার পরে আমি কিবোর্ডের অ্যারো কি দিয়ে বাড়াবো, দেখবেন এখানে বাড়তেছে। এখানে আমি যত দিব ফুল এখানে ফিনিশিং ভাবে এখানে স্মুথলি এটা বসে যাবে। এখানে স্মুথ কালার দিলে এই যে এটা স্মুথলি বসে যাবে, আর এটা স্পেসিফাইড স্টেপ দিলে এটা কিন্তু স্মুথলি বসতেছে না, বাট আমার এটা আমার স্টেপ বরাবর আমি যত কমাচ্ছি তত এইভাবে আপনি কমাবেন, দেখবেন যে এটা এক একটা আপনার ইচ্ছা মতন আপনি যেভাবে করেন, সো এটা এইভাবে করতে পারেন। এখন আমি আমি আরেকটু বাড়াই, আমি চাচ্ছি যে এটা স্মুথ কালার হবে, ওকে, এই যে স্মুথ কালার হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে এখানে এখানে কিন্তু আপনি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আপনি পাথ সিলেক্ট করতে পারবেন, ওকে, এই যে এটা আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ হবে। আবার এটাও আপনি চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ হবে। আবার এইটাও আপনি ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এটা আপনি যে কোনোভাবে আপনি মুভ করাতে পারবেন। আমরা যদি চাই যে যেই কালারগুলো আমরা পিক করছিলাম ওই কালারও কিন্তু আমরা চেঞ্জ করতে পারি, ওইটা আমি একটু পরে দেখাচ্ছি। এখানে দেখুন আমরা কিন্তু এর পরে যে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এই শেপটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এখান থেকে কালার চেঞ্জ করতে পারতেছি, ওকে, এই যে ডবল ক্লিক করার পরে এটা চলে আসতেছে। সো এটাও সেম আমরা কালার এখান থেকে চেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। আর এটা আমি রিমুভ করে দেয়, আমি আরেকটা জিনিস দেখাই যে ওইটারও পারফেক্টলি কালার চেঞ্জ হবে। এখানে কপি করবেন, কিবোর্ডে অল্টার প্রেস করে এটা সামনে নেবেন, কন্ট্রোল ডি প্রেস করলে এটা কপি হবে, ওকে। সো অনেকগুলো হলো। এখন আমরা অবজেক্ট ব্লেন্ড মেক, ওকে, এখন এটা আমরা মেক করে ফেললাম। এখন এটা আমি পেন টুল দিয়ে, এটা তো সাথে ফিক্সড হয়ে গেছে, আমি বাইরে আসি। এখন এটা আমি পেন টুল দিয়ে আমি ড্র করলাম। এখন এটা ফিল কালার অফ করে দিয়ে আমি স্ট্রোক লাইন অন করে দিই। এখন এই দুইটা সিলেক্ট করব, অবজেক্ট ব্লেন্ড, এই যে রিপ্লেস স্পেন, ওকে। এখন এখানে আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে সিলেকশন টুল দিয়ে আগে সিলেক্ট করে এটা ছাড়িয়ে নেবেন। এরপরে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আপনি এটা দেখুন, এখানে আপনি এই অবজেক্টগুলো সিলেক্ট করতে পারতেছেন এবং এখানে আপনার ইচ্ছা মতন কালার ইফেক্ট দিতে পারতেছেন। অনেক লোগো আছে এইভাবেও কালার ইফেক্টটা নিয়ে আসে। এখানে দেখুন, এখানে সুন্দর কিন্তু একটি ইফেক্ট পড়ছে। ওকে, এটা আপনার কাছে, কালার টালার সব চয়েস তো আপনার কাছে। এই যে এখন চাচ্ছি যে এইটাই দিব, সো এইটা সিলেক্ট করলাম। এই যে এই কালার দিব বা এই কালার দিব, এখানে গ্রেডিয়েন্টও দিতে পারেন, এটা কিন্তু গ্রেডিয়েন্ট কালার। ওকে, আর আমরা কিন্তু আদার শেপ দিয়ে এগুলা ট্রাই করতে পারি। এখানে আমি রেক্টেঙ্গেল শেপ নিব, এখানে ব্লু কালার দিয়ে স্ট্রোক অফ, এটা আমি ডুপ্লিকেট করলাম, সবগুলো ডুপ্লিকেট করলাম। জাস্ট অল্টার প্রেস করে এটা ডুপ্লিকেট করলাম, এরপর কন্ট্রোল ডি প্রেস করলে সব অবজেক্টগুলো ডুপ্লিকেট হবে। অবজেক্ট ব্লেন্ড মেক, এরপরে আমি সেম এটা এইভাবে ড্র করলাম পেন টুল দিয়ে, এরপরে ফিল কালার অফ করে আমি স্ট্রোক লাইন অন করে দিই। এখন এটা আমি সিলেক্ট করব, ব্লেন্ড রিপ্লেস স্পেন। এখানে দেখুন, এখানে আমি হোয়াইটের উপর নিয়ে আসি, এখানে কিন্তু রেক্টেঙ্গেল অনুযায়ী চলে আসছে। আর এখানে আমরা যদি এটা বেশি দিই, প্রিভিউ দিই, আমরা বিশ আছে এখানে, আরও যদি বাড়াই, সো ওইভাবে চলে আসবে। ওকে, এই যে ঠিক আছে। আর এটা সব থেকে ভালো হবে যে এই যে স্টার টুল, ওকে, সেল অবজেক্ট সবগুলো সিলেক্ট করব, মেক। এরপরে আমি জাস্ট এখন এটার ফিল কালার অফ করে দিব, স্ট্রোক লাইন অন করে দিই। এখন দুইটা সিলেক্ট করব, অবজেক্ট ব্লেন্ড রিপ্লেস স্পেন। এই দেখুন, এটা কিন্তু এই স্টার ওইভাবেই চলে আসছে। ওকে, সো এটা আপনার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে কালার চেঞ্জ করলে বিষয়টা ভালো ক্লিয়ার বুঝবেন। এখন আপনি এখানে এটা যদি একটু বাঁকা করেন, দেখেন এটা অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে। ওকে, সো আজকের ক্লাস আমরা এই তিনটা তিনটা টুলবারের কাজই শিখলাম। আইড্রপার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টুল, এই ব্লেন্ড টুলের কাজ খুব একটা দরকার হবে না হয়তোবা। আর এরপরে আমরা একসাথে এই ফুল এই সবগুলা দেখব। সো পরবর্তী ক্লাসে আমি এই টুলবারগুলো ফুল কমপ্লিট করে দিব।